হালা মাইয়া মনে কইরা মন দিছিলাম তাই, খবর লইয়া দেহি মাইয়ার লাঙ্গের অভাব নাই।
কি খবর মাস্টার
কল নাকবো না, মুশারি নাকবো না, বেলা থাকতে থাকতে খাইয়া ওইটার ভিতরে হিলা থাকবেন, রাত কুন্দা গেছে গা টেরি বাবা।
দাদা, আমি কিন্তু এখনো বলছি,
ও কে অগরে জ্ঞান দিয়া নই খারো।
সাহেব?
এবা ট্রেনিং করতেছো কে, বা করতেছো কে?
মাস্টারে দেখলাম তাই আমিও একটু ট্রাই করলাম।
তোমার কি মেয়ের কি বেরাম আছে? তাহলে
না, কিন্তু মির্কি বেড়া মোঠানোর অভ্যাস আছে।
এই জন্য মোরসানি উঠছে।
হ্যাঁ, আপনি তো মাস্টার সাহেব তাই না?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
কাপড় পরার শিখান না? টিভিতে বিজ্ঞাপন দিয়া কাপড় পরা শিখতে আসতে হয় তাই?
মোবাইলে দেই এখন বিজ্ঞাপন।
আমরা এগুলা কি পড়ছি? মশারি, তাই না? ওই গাইছা বানর, আমাদের যন্ত্রণায় মেম্বার চেয়ারম্যানে মাটি ফালাইয়া সারতে পারে না, তাই না? ওই বানর, আমরা কি করছি আরো? আমাদের বাপ মাই কাপড় পরা শিখায় নাই, তাই না? ওই এদিকে কানে ধর, তোর কানে ধর আগে। দেখেন অবস্থা, এরে কি করব? ওই তোর কি শরম লজ্জা কিচ্ছু নাই? তুই যে এই যে ধুলাই খাইতেছিস, তোর কি লজ্জা হইতেছে না?
আগে তো তুই কস না আমার কানের কথা, কানের কথা কিছু কান হইলে হইছে।
আচ্ছা চোখটা বন্ধ করেন। দেখ মাস্টার সাহেব,
এখন বুঝতে পেরেছ?
সব কি নিলামে উঠাইছেন? হ্যাঁ, এদিকে আসেন, ওইদিকে চেহারাটা একটু দেখান। মধুপুরের বড় বানর দেখেন, এই যে অবস্থা। ওই মেয়েদের আর অপমান করবি? কানে ধর, ধর কানে। দেখেন অবস্থা। আগে কাপড় ঠিক কর, পরে কান ধর।
আমার হাত হয়েছে দুইটা।
আহারে বেচারা, তোমার মুখও তো একটা একটা মুখে 10টা কথা কইছে, তখন গায়ে বাজে নাই।
এটা বন্ধ। তুই কাপড়টা পিন্দাই দিলে তোগোটা খহিক আমি পিন্দাই না, না পিন্দাই দেখতি।
দাঁড়াও সখী, এদিকে আয়।
মার একবার মাইরা থু, মাইরা থু আজকে আমার এত এত শখ কেন আহনাক বকে তোকে বলে দে
দে সখী, আজকের মতো মাফ করে দিলাম, যা।
দে আর দে আবার দে।
দে সখী।
শরীরটা কি তোর বাপের রে?
আমি কি বলেছিলাম? আমি কি বলেছিলাম?
তুমি সত্যি কইছিলা।
তাহলে তাহলে আমার কথা না শুনে
আমি দিশা পাই নাই।
ওই মেয়েগুলোকে উল্টাপাল্টা কেন বললে?
মেলা কতন পরে দেখি কি রে পাঁচ দেবে ঠান্ডা খায় কে। ওই ওরা কি কইলে জানেন?
বুঝতে পেরেছো তো কি বললো?
কয় যে তোরে তুই যদি আমারে বিয়া করো সঙ্গে দুইজনের না, তোরে এটা ই কিনে দিবনি, ব্যান গাড়ি কিনে দিব।
হ্যাঁ, কি কিনে দেবে? আচ্ছা তাই বলেছে।
হ্যাঁ।
কি সখী?
তাহলে আর একটি কথা বলা যাবে না, কাপড় এমন ভাবে পীর বনবে কখনো যেন খসে না যায়। চুপ করে এখানে বসে পাও, যাও।
এই তোরা দেখছ দেখছই, আবার একটু দেখা গিট্টু দাদি।
আবার কি সখী? ধর, ওইটুকু তো হয়।
এই জন্টুদা,
কাকু
দাদা,
আমার একটু বাঁচান।
এই দাদা এখানে আসো,
ও আমি আজকে এনু মরমু,
তুমি এখানে আসো। আর কখনো ওদের বুকলে যাবে না, ঠিক আছে?
আমি জানি না,
ওদের কাছে আর কখনো যাবে না, বুঝতে পেরেছো? এখন চুপ করে এখানে বসি বাবু।
সখী, আমরা প্রতিদিনই সানবন্ধা ঘাটে চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না। আজ যে মনে হচ্ছে কে যেন আমাদের ঘাটে বসে পাচ্ছে। আমি গিয়ে বলি,
যাইও না।
ওগো শুনছেন?
আমি নিয়েছি, আমি নিয়েছি, আমি তুমি ডাক দিবা আমি জানি। এই যে দেহ এখন আমার ফিরাই দিও না,
ভাব কি,
বাপ আগের ডাই।
তুমি আমার কাছে কেন আসলে?
তুমি কি এরে ডাক দেও আমারে?
কখন ডাক দিয়েছি?
এখন ডাক দিছ,
তাহলে মনে হয় তুমি ভুল শুনেছ।
তুমি ডাহ কে আমারে?
তোমাকে ডাক দিইনি, ডাক দিয়েছি তোমার বন্ধুকে।
ওইটারে মিছা কথা।
মিথ্যে কথা আমি বলি না,
তোমার চোখ কইতাছে আমারে ডাকছ।
মিথ্যে কথা আমি বল।
তোমার হাসিটা ভেরি বিউটিফুল, নাইস।
তাই শোনো, তোমার বন্ধুকে একটু এদিকে আসতে বলবি?
হ্যাঁ কও ওইটারে কি কইল না জানো?
কি বলেছে?
কয় হাই রে তোমার ফাটাফাটি চেহারা।
তাই বলেছে?
ওটা কে রাখ কইলাম বন্ধু। কয় ওটা আবার মাথায় ফিতা বানছে, ওটা চেহারা আবাকে বানরের নাহান দেখা যায়।
তাই বলেছে? আমাকে তাই বলেছে? যাক, ওরা যা যা মনে তাই বলুক, তুমি কখনো যাবে না।
ওরা ডাক দিলে চাই নাই যে বাবু এনে বসে পেলাম। হ্যাঁ না জীবনেও যাব না,
ওগো শুনছেন? এবার কিন্তু আমার মেজাজটা গরম হচ্ছে।
আমারটা ঠান্ডা আছে, শীতের রাতে গরম হয় না।
কেন? আচ্ছা তুমি আমার কাছে বারবার কেন আসো?
আচ্ছা তুমি আমার বারবার কেন ডাহো?
আমি তো তোমাকে ডাকছি না।
এই যে দেখো মিছা হাতা কই না, আবার আমার কচি মনে আঘাত দিও না।
তোমার কচি মনে আমি আঘাত দিচ্ছি? কেমন করে আঘাত দিলাম?
আমার কচি মন ডাইকাই না, বারবার খালি আঘাত দাও, দিলে আঘাত লাগে।
আমি তো ডাকছি তোমার বন্ধুকে।
ওইটা রে, ওইটার সম্বন্ধে জানুন না নে?
হ্যাঁ। কেন?
ওটা কি করে জানুন?
কি করে?
ওটা মনে করুন মটর বিড়ি খায়,
এই
সুনাম করতেছি।
তারপর
তারপর ছিকে এটার পুটকি কই টাকায় হ গোয়া গোয়া।
সিগারেট। ও আচ্ছা আচ্ছা। আর কি খায়?
তারপরে মনে করুন গাঁজা খায়,
এই এসব কি বলছো
আর কি খায়?
এই বাবা খায়।
তুমি তার বন্ধু, তাহলে তুমিও খাও।
ভুল কথা, আমি খাই না।
তাহলে
আমি একদিন খালি বানাই দিছি, বানাই দিয়া খালি হইছি, খালি বিছনা বইরাই খালি পেশাব করছিলাম
তুমি খাও না তাহলে?
না।
শোনো, ছেলে মানুষ এগুলো খাবি, তুমি যাও তোমার বন্ধুকে একটু আসতে বলো।
দাদা? আর
ফেসবুকেতে চ্যাট করিয়া প্রেম করছিলাম ভাই, খবর লইয়া দেহি সেরির লাঙ্গের অভাব নাই।
তারপর? আচ্ছা,
ফেসবুকেতে চ্যাট করিয়া প্রেম করছিলাম ভাই, খবর লইয়া দেহি সেরির লাঙ্গের।
সখী
তাহলে আরেকটি কথা না বলে এখানে চুপটি করে বসব।
শোনো,
বলো।
তুমসে মেরি জানে হবুবা,
আচ্ছা,
আমার সাইতা এই লোকে কইছে তোমার চেহারা বালা, তুমি বড় ভাগ্যবান, ডাকি আছে তোমার আম্মি জান।
যাক যা তা বলেছে। এই এদিকে আসো, এদিকে আসো বলছি। উনি যদি আমার আম্মা হয়, জান হয়, তোমার কি হয়?
খালাম বাবু,
খালামণি আর আম্মা জানতে একই কথা হলো।
তাহলে কম না কি করবো?
তাহলে এসব কথা আর কখনো বলবে না। আর একটি কথা না বলে চুপ করে এখানে বসি পাবে।
বাও বসিব, ফালাও মাছ ধরবো।
শুনছেন?
ওগো, আমাকে বলছেন?
হ্যাঁ, আমি আপনাকেই বলছিলাম।
কি বলবেন বলেন?
বলছিলাম কি, এই সানবন্দার ঘাটে আমি প্রতিদিন চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না। হঠাৎ করে আপনাকে দেখতে পেলাম। বলছিলাম আপনি অন্য ঘাটে যে বসে বান, এই ঘাটেই আমি সখী দিনে চান করব।
ওগো কন্যা, এই ঘাটে আমরা আগে এসেছি, তাই তো? যতক্ষণ পর্যন্ত একটি মাছ না ধরবো ততক্ষণ পর্যন্ত আমরা এই ঘাট কিছুতেই ছাড়ছি না।
আমাদের সাথে বাহাদুরি এই ঘাট থেকে যাবে না?
হ্যাঁ, কখনোই না।
দেখে নেবো কিন্তু, আমরাও দেখে নেবো তোমরা।
আমরাও দেখে নেব।